হ্যাঁ সাব্বির ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছে,
জি, আপনার ছেলে বউ ছেলে মেয়ে কেমন আছে?
আছে ভালোই আলহামদুলিল্লাহ।
যাক, আপনার ছেলেটা কি করে এখন?
ছেলেটা এই লেখাপড়া করে ভার্সিটিতে।
তাই?
হ্যাঁ ছেলেটা এই লেখাপড়া করে, একটু চলাফেরা করে, এই এখানে আড্ডা আড্ডা দেয়, এর সাথে পরিচিত আছে।
কার সাব্বির ভাই ছেলের কথা বলছেন?
জি।
হ্যাঁ, আমার লাগে তো ভালো পরিচয় আছে। আমারে দেখলে কাকা কেমন আছেন, তা বাড়ির সবাই কেমন আছে, খুব ভালো, নর্মভদ্র, খুব ভালো, যথেষ্ট ভালো। আমি আমার জানা মতে আর কি যতটুকু দেখছি খুব ভালো। দেখলে কাকা তা চা খান, তা বাড়ির সবাই কেমন আছে, এই খুব ভালো, নর্মভদ্র। এই জানি তো ছেলেটা, দেই তো মানুষের দেখলাম।
আব্বু আমার দুই হাজার টাকা দাও।
আর এই বন্ধু বান্ধব মাঝে একটু সালাম কালাম দেওয়া লাগে না।
আসসালামু আলাইকুম। তুমি আমার দুই হাজার টাকা দাও।
কালকে নিলা পাঁচ হাজার টাকা, আজকে চাও দুই হাজার টাকা।
কালকে টাকা তো কালকে খরচ হয়ে গেছে, আজকের হিসেব করো, তুমি আমার দুই হাজার টাকা দাও।
আরে বাবারে, তুমি কালকে পাঁচ হাজার টাকা না, আজকে আবার দুই হাজার টাকা। আমার হিসেব কিতাব আছে না? তুমি টাকা নিয়ে ভাঙ্গিয়া ফেলাইলা।
তো টাকা তো ইনকাম করো তো আমাদের জন্যই, তুমি ভাঙবো না কি করবো?
দৈনিক দৈনিক তোমার পাঁচ হাজার টাকা এই চাও দুই হাজার, কালকে নিলে পাঁচ হাজার, দৈনিক দৈনিক তোমার টাকা কিভাবে দেবে এত টাকা?
ঠিক আছে, তুমি আমার বন্ধুর সামনে আমরা অপমান করতেছো বাবা,
কে একে বন্ধু দিয়ে চলাফেরা করো, টাকাগুলো নষ্ট করো।
আমার বন্ধু।
হ্যাঁ
তুমি আমার দুই হাজার টাকা দাও, এটাই আমি জানি। তোমার টাকা
এই তোমার নাম কি? এদিকে আও। তোমার নাম কি?
আমার নাম জহির, চায়ের দোকানদারি করি, চায়ের দোকানদারি করি
তুমি কি করো? চায়ের দোকানদারি করো। তোমার আব্বা কি করে?
বাবা, তুমি ওকে এই ধরনের প্রশ্ন করতেছো কি জন্য?
আর তুমি কার সাথে চলাফেরা করো জিজ্ঞেস করতে হবে না?
ও খুব ভালো ছেলে,
ভালো আছে, তা তুমি এর সাথে চলা, এই চায়ের দোকানদার, ওর বাবে চায়ের চাপ আছে, তুই ওই চাপের এই সাথে তোমার সাথে যায়, তুমি কার ছেলে? তুমি কার ছেলে?
আমি তোমার ছেলে বাবা।
তা তোমার সাথে তুমি এর সাথে কি চলাফেরা করো? হ্যাঁ তুমি ফকিরনি ফকিরনির লাগে চলাফেরা করো, তোমার চলাফেরা যায় তোমার সাথে? তোমার তুমি আমার ছেলে হইয়া তুমি আজে বাজে ছেলের সাথে চলাফেরা করো। এই মেয়ে, তোমার কবে থেকে পরিচয়?
দীর্ঘদিন যাবত আঙ্কেল। আমার বোন
আমার ছেলের সাথে সম্পর্ক তুমি জানো না ওই কার ছেলে?
ঠিক আছে আঙ্কেল, আপনি হয়তো আলাদা করে দুলাল, কিন্তু এত কিছু না আঙ্কেল, আমরা গরিব দেখে আমাদের মানুষ না,
তোমরা মানুষ টাকা ওর সাথে চলাফেরা করো, ওই তো ছেলে লেখাপড়া করে নষ্ট করে হেলাই ছেলেরাই।
এটা তো আমি বুঝতে পারি নাই যে আপনি এত বড় লোক মানুষ, আপনার ভিতরে মানবতা নাই, তো আমি কি করবো আর? কোন গরিবরা অবহেলা করবে না, বুঝছেন? আমরাও একজন মানুষ, প্রকৃতি মানুষ, আল্লাহ আমাদেরকে বানাইছে গরিব বলে দেখে আপনারা আমাদের অপমান করবেন, এটা হয় না। আপনি বাপ বাপ মা তুলে বলতেছেন, আমারও বলতেছেন, আমার বাবার এরকম অপমান করেন না, আমরা গরিব দেখে কিন্তু আমরা মানুষ, মানুষকে এত ছোট চোখে দেখেন না আঙ্কেল, বুঝছেন? আপনার ছেলে হয়তো সে অনেক বড় বড় লোকের ছেলে, তার মতো তো আমি হতে পারবো না, কিন্তু আমিও একজন গরিব মানুষ দেখছি আমরা মানুষ। আজকে আপনি ছেলের আমার জায়গায় দাঁড়া করেন, আমি ওর জায়গায় দাঁড়িয়ে দেখেন মিলে নাকি। ঠিক আছে আঙ্কেল, আমি বুঝতে পারছি আপনার ছেলের সাথে আমার চলা ঠিক হয় নাই, নেক্সট টাইম এরকম ছেলের সাথে আর চলবো না, পারলে আমাদেরকে ক্ষমা করে দিয়ে আসি। আসসালামু আলাইকুম।
এই দাঁড়াও, দাঁড়াও, যাক বাবা, দেখি আমি বুঝতে পারি নাই। যাক গরিব ধনী মানুষ আল্লাহ বানাইছে, যাক আমার ভুল হয়েছে। যাক তোমার বন্ধু অনেকদিন থেকে পরিচিত।
জি বাবু।
আচ্ছা, তাই টাকা পয়সা খরচ করো, ভালোভাবে খরচ করো, বন্ধু বান্ধব চললো ভালোভাবে, আজে বাজে জায়গা যাবা না। তুমি আমার ছেলের মতো, ওই আমার ছেলে। যাক তোমরা দুইজনে ভালোভাবে চলাফেরা করো, বন্ধু বান্ধব ভালো থাকো সবাই।
দোয়া করেন আঙ্কেল।